আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, একজন গর্ভবতী মায়ের গর্ভে থাকা সন্তানকে কতদিন পর থেকে গর্ভপাত করানোর কারণে আমাদের মারাত্মক গুনাহ করে থাকে আমরা নিজেরা অজান্তেই, এবং একটি শিশু হত্যার সমান অপরাধে অপরাধী হয়ে থাকে। এটা আমরা অনেকেই জানি না। কোরআন হাদিসের আলোকে যখন একজন মায়ের পেটে সন্তান এসে যায়, মানে গর্ভ, সে একজন গর্ভবতী যখন হয়ে থাকে, তখন গর্ভে থাকা সন্তানের বয়স যখন চল্লিশ দিন হবে, তখন ওই চল্লিশ দিন পর্যন্ত বীর্য আকারে থাকবে। চল্লিশ দিন পরে একটি রক্তের পিণ্ড আকারে থাকবে, মানে জমাট বাঁধা রক্ত আকারে থাকবে। এরপর বাকি চল্লিশ দিন পরে আপনার ফুসফুস, নাক, কান, তারপরে হাত এবং বিশেষ কিছু অঙ্গ গঠন হতে থাকবে। এরপরে যখন একটি শিশুর বয়স যখন একশো বিশ দিন হবে, মানে গর্ভে থাকা শিশুর বয়স যখন একশো বিশ দিন হবে, তখন আল্লাহর হুকুমে একজন ফেরেশতা নিয়োগ করে। একজন ফেরেশতা নিয়োগ করার পরে ওই ফেরেশতাকে হুকুম দিয়ে থাকে যে চারটি বিষয়ে হুকুম দেওয়া হয় একশো বিশ দিন পরে। চারটি বিষয় হলো শিশুর আমল, রিজিক, আয়ুষ্কাল এবং শিশুটি ভালো হবে না মন্দ হবে তা নিয়ে ফেরেশতারা লিপিবদ্ধ করে থাকেন। অতঃপর শিশুটিকে রূহ দিয়ে থাকেন। বুখারী হাদিস দুই হাজার নয়শো আটষট্টি। গর্ভবতী মায়ের পেটে থাকা সন্তানের বয়স যদি চল্লিশ দিনের মাঝখানে হয়, তাহলে ওই সন্তানকে গর্ভপাত করানো যাবে, সেক্ষেত্রে গুনাহ হবে না। তবে সেটারও একটা কারণ আছে। যদি বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে শিশুর মা গর্ভপাত করানো অক্ষম, মানে মা অনেক অসুস্থ, তার পক্ষে যদি পরবর্তীতে সন্তান নেওয়া হয় সেই ক্ষেত্রে তার মৃত্যুর ঝুঁকি থাকবে। আর যদি চল্লিশ দিন পার হয়, পার হওয়ার পরে যদি কোনো সন্তানকে বিশেষ ক্ষেত্রে যদি গর্ভপাত করানো হয়, সেই ক্ষেত্রে মাকরুহ হবে। কোরআন হাদিসের আলোকে একশো বিশ দিন পরে গর্ভের সন্তানের রূহ দিয়ে থাকেন। তখন যদি আপনি ওই গর্ভের সন্তানকে যদি গর্ভপাত করানো হয়, তাহলে এটা আমাদের জন্য মারাত্মক গুনাহ, যা একটি শিশু হত্যার সমান অপরাধী হবে বা শিশু হত্যার সমান গুনাহ হবে। তাই যদি গর্ভে যদি গর্ভপাত হয়ে যায়, বিশেষ কোনো কারণ ছাড়া যদি গর্ভপাত করানো হয়, সেটা হবে আমাদের জন্য মারাত্মক একটি গুনাহ। সেটা আমরা অনেকেই জানি না। নিজের অজান্তে যদি গুনাহ করে থাকেন, সেটা আল্লাহ তার জন্য না জেনে যদি কোনো গুনাহ করে থাকেন, তাহলে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। আশা করি আমার এই মেসেজটা পাওয়ার পরে গর্ভবতী সন্তানকে কখনো গর্ভপাত করবেন না। গর্ভে থাকা সন্তানকে হত্যা করার একমাত্র কারণ হলো বা গর্ভপাত ঘটানোর কারণ হলো, অনেকেই মনে করেন যে আমার দুইটা বাচ্চা বা আমার তিনটা বাচ্চা আছে, তো বাকি বাচ্চাগুলো কীভাবে খাওয়াবো। আবার অনেকেরই দেখছি প্রশ্ন করে, আপনি এই সন্তানটাকে নষ্ট করবেন কেন? তখন বলে আমার অভাব অনটন, বিভিন্ন ধরনের সমস্যা দেখে। তো এগুলো আসলে সম্পূর্ণ ভুল। এগুলো শয়তান তাকে শয়তান তাকে কুমন্ত্রণা দেয় যে আপনি যদি এই সন্তানকে যদি পৃথিবীতে আনেন, তাহলে আপনার এই সন্তান আর কি খাওয়াবেন।